নাড়াজোলের শ্রমজীবী নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষের শ্রান্ত, অবসন্ন, নিস্তরঙ্গ জীবনে উচ্ছ্বাস ও আনন্দের জোয়ার সৃষ্টি করে রথের মেলা। নাড়াজোলের প্রধান লোক উৎসব হল রথযাত্রা। নাড়াজোলের রথের মেলা শুরু হয় আজ থেকে প্রায় 200 বছর আগে। 1225 বঙ্গাব্দে মোহনলাল খান এই উৎসবের সূচনা করেন। মোহনলাল খান বারাণসীতে তীর্থ দর্শনান্তে শ্রীরামচন্দ্রের স্বপ্নাদেশ প্রাপ্ত হন নাড়াজোলে তার মন্দির স্থাপনের জন্য। তাই ফেরার পথে অযোধ্যা থেকে মন্দিরের পাথর ও দেবমূর্তিগুলি সংগ্রহ করে এনে মন্দির তৈরি করে মূর্তিগুলির প্রতিষ্ঠা করেন। এই উৎসব উপলক্ষে দ্রাবিড় ও বেনারস থেকে স্মার্ত পণ্ডিতদের তিনি আনিয়েছিলেন। এই মন্দির প্রতিষ্ঠায় 1225 বঙ্গাব্দে খরচ হয়েছিল 1,50,000 টাকা। ওই বৎসরের রামনবমীতে মোহনলাল খান রথযাত্রার সূচনা করেন। বহিগড় থেকে 1.5 কিলোমিটার দূরে লঙ্কাধিপতির গড়ের অনুকরণে স্থানের নামকরণ করেন লঙ্কাগড়। দেবেন্দ্রলাল খানের সময়ে যে আড়ম্বর সহকারে রথযাত্রা অনুষ্ঠিত হতো, তা এখন হয়তো কিছুটা ম্লান হয়েছে, তবে মানুষের উৎসাহ উদ্দীপনার কোনো ঘাটতি নেই। রাজ আমলে দুটি সুসজ্জিত হাতি প্রথমে থাকত, তারপরে 50 জন রং বেরঙের পোশাক পরা ঘোড়সওয়ার, ঘোড়সওয়ারের পিছনে লাল পাগড়ি পরা আরও 50 জন লোক থাকত। ওই 50 জনের পিছনে থাকত রথ এবং তার পিছনে রাজা ও রাজপরিবারের পালকি। লঙ্কাগড়ে পৌঁছে রাজপুরোহিত রামচন্দ্রের প্রসাদী মালা রাজ সম্মান হিসাবে রাজাকে দিতেন। তারপর শুরু হতো রাজসভা। আজকের দিনে রাজাও নেই, আর তাই নিয়মগুলো হয়তো কিছুটা বদলেছে। তবে আজও নাড়াজোলের রথযাত্রা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে। রথ দেখার জন্য হাজার হাজার মানুষ রথের দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আসেন। তাই প্রবাদ আছে, রথ দেখবি নাড়াজোল, জাত দেখবি কানাশোল।
নাড়াজোলের রথের কিছু আচার অনুষ্ঠান আছে যা অন্য কোনো স্থানের সঙ্গে মেলে না। রাজ ঐতিহ্য ও পরম্পরা মেনে এখনও সেই রীতি চলে আসছে। যদিও সেই আড়ম্বর নেই, তবুও রীতির বদল নেই। রথের আগের দিন দোহরি ভোগ বলে একটি বিশেষ ভোগের ব্যবস্থা আছে প্রত্যেক দেবতার জন্য। রথের দিন চুরমা নামে এক বিশেষ ভোগ তৈরি করেন রাজপুরোহিত, শুধুমাত্র রাজ পরিবারের জন্য। রথের আগের দিন পালকি, রথের ঘোড়া, সারথি সহ অন্যান্য দারুপুতুলগুলির পুজোরও প্রচলন আছে। বর্তমানে রথ পরিচালনের দায়িত্ব গ্রহণ করেন স্থানীয় মানুষ। রথ পরিচালন কমিটির স্বেচ্ছাসেবকরা দায়িত্ব সহকারে ব্যারিকেড করে লঙ্কাগড় পর্যন্ত রথ নিয়ে যান এবং নিয়ে আসেন। নাড়াজোলের রথে উল্টো রথের কোনো প্রথা নেই। সেই দিনেই রথ লঙ্কাগড় থেকে নাড়াজোলে ফিরে আসে। রামায়ণে উল্লেখ আছে, লঙ্কা জয়ের পর আকাশে দেবদুন্দুভি ধ্বনিত হয়েছিল। সেই মতো করেই আজও লঙ্কাগড়ে পৌঁছানোর পর আতশবাজি ফাটানোর রীতি চালু আছে। রথযাত্রাকে কেন্দ্র করে মাসাধিককাল মেলার আয়োজন হতো। বর্তমানে 15 দিন মেলা চলে। নাড়াজোলের মানুষ আনন্দ উৎসবের এই কটা দিন স্বতন্ত্রভাবে আত্মপ্রকাশের সুযোগ পায়।
দর্শকদের কাছে আমি হাত জোড়ো করে বলছি, আপনারা কেউ রথের সামনে রথ ঘোরাতে আসবেন না, রথ ছুঁয়ে গড় করার চেষ্টা করবেন না। আমাদের রথ বলুন, আমরা মাঝে মাঝে দাঁড় করাচ্ছি, আপনারা সেই সময় আসবেন, কাছে ছুঁয়ে।
রামচন্দ্র কি, রামচন্দ্র কি, জয় জয় রামচন্দ্র কি।
একবারে আস্তে, ধীরে ধীরে ধীরে, জোরে হয়ে যাচ্ছে। পিছনে টেনে রাখো, পিছনে টেনে রাখো। এই উঠছে না, তুমি উঠছে না, এই কে উঠছে? এই
রঘুনাথ দেব কে, রঘুনাথ দেব কে, রঘুবীর কে, রঘুবীর কে, সীতারাম কে, রঘুবীর কে।
চলুন, একবারে ধীরে ধীরে চলো, শুধু হাঁটো, টানবে না, শুধু হাঁটো।
ধীরে ধীরে চলুন, সীতারাম কি, সীতারাম কি, সীতারাম কি, রঘু। আচ্ছা, আরো ধীরে ধীরে চলো, কাছে টানার দরকার নাই, কাছে টানার দরকার নাই, ধীরে ধীরে চলো।
পিছনে যারা আছো তারা টেনে রাখবে। এই জুতো, এই সরাও তোকে,
চলো, কাছে টানার দরকার নাই, ধীরে ধীরে চলো।
ভলেন্টিয়ার সামনে থেকে সরাও, সরিয়ে দাও, টেনে বার করে দাও, টেনে বার করে দাও। কাঁচির কাছে কাউকে থাকতে দেবে না, কাঁচির কাছে কাউকে থাকতে দেবে না। আরে ভলেন্টিয়ার।
আরে একে বার করো খাতির কাছ থেকে।
দাঁড়াও, দাঁড়িয়ে যাও।
রথ দাঁড় করে দেবো আমি।
দাঁড়াও, দাঁড়াও।
আমি রথ দাঁড় করে দেবো। তুমি নামো, কোনো কথা নাই, কোনো কথা নাই, নামতে হবে। তুমি বলে খাতির নয়, তুমি বলে খাতির নয়, তুমি বলে খাতির নয়। শালা চাকায় পড়ে গেলে শালা
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আস্তে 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 চলো।
নামো।
তোমার একই অঙ্গে এত রূপের ঢেউ দেখেছি আমি, দেখেনি তো কেউ, শুধু দেখেছি আমি।
দাঁড়িয়ে, আস্তে আস্তে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে, আস্তে আস্তে, একদম ধীরে ধীরে চলো।
রথের পাশ থেকে সরে যাও সবাই, রথের পাশ থেকে 2 ফুট সরে যাও। ভলেন্টিয়ার থেকে বারবার করে বলছি, রথের সামনে কেউ আসবে না, রথের সামনে কেউ রথ ঘোরাবার জন্য আসবে না, রথের সামনে কেউ রথ ঘোরাবার জন্য আসবে না। পুলিশ, পুলিশ, পুলিশ প্রশাসন।